নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাকুর সপ্তমীর দিন, সরস্বতী পুজো পার হলো, ষষ্ঠী পার হলো, আর সপ্তমীর দিন। আজকে আমি যে রেসিপি নিয়ে এসেছি, দেখুন ময়দা, মটরশুঁটি আর আলু এই নিয়ে এসেছি। আজকে খুব অল্প সময়ে খুব অল্প খরচার মধ্যে আমি আজকে কচুরি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। 300 গ্রাম ময়দা নিয়েছি আর দুটো আলু আর 250 গ্রাম মটরশুঁটি। আলু মটরশুঁটি ছাড়িয়ে নেব, তারপর আলু মটরশুঁটি আমি একসঙ্গে সিদ্ধ করে নেব। আপনার পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, দুটো আলু আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে বানিয়ে নিয়েছি আর মটরশুঁটিটাও ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি 5টা ছোট ছোট কাঁচা লঙ্কা, একটু আদা নিয়েছি। এবার আমি ধুয়ে নিয়ে আসবো, তারপর এটাকে সিদ্ধ করতে দেবো সব একসঙ্গে। উনুনটা ধরিয়ে নিচ্ছি। এবার উনুন জ্বলে উঠেছে, এবার কড়াইয়ে জল দিয়ে দিই। আলু, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা সব আমি একসঙ্গেই সিদ্ধ করতে দিচ্ছি। একটু সিদ্ধ হোক, ঢাকা দিয়ে দিই। 5 মিনিট আলু কলাটা সিদ্ধ করতে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলি। এখন তো নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কলাটা সিদ্ধ হয়েছে, আলুটা সিদ্ধ হয়েছে, তার একটু সমান হবে।
আলু কলাটা সিদ্ধ হয়েছে, একটু সামান্য হবে আলুটা। তো আমি এবার স্বাদ মতো লবণটা দিই। আলুটাতে মটরশুঁটিতে যতটা লবণ লাগবে ততটাই লবণ আমি দেবো এখানে। আর দিলাম দেখুন 1 চামচ চিনি। আর দেবো হিং, ঢেলা হিং আছে প্যাকেটের মধ্যে। এখানে দেখুন অল্প একটু ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আদা নিয়েছি একটু, আদাটা এখানে আমি ঘষে দিচ্ছি। আজকে আর অন্য কোনো মশলাপাতি কিচ্ছু দেবো না কচুরিতে, সাধারণভাবেই আমি আজকে এই কচুরিটা বানাবো। আলু মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার একটু সর্ষের তেল দিয়ে দিই। আমি খুন্তি দিয়ে অনেকটাই ভেঙে নিয়েছি, এখনো মটরশুঁটিগুলা গোটা গোটা হয়ে আছে, তাই আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নিয়ে আসবো। লবণটা দিয়ে ময়দাটা মেখে নিলাম। এবার আমি মটরশুঁটি আলু দিয়ে পেস্টটা করে নিয়ে এলাম, এটা দেখুন ময়দার সঙ্গে দিয়ে মেখে নেবো। এখন সবটা একসঙ্গে দিয়ে দেবো না। ময়দাটা 20 মিনিট ধরে মেখে নিয়েছি দেখুন। এবার আমি লুচি পাকিয়ে নেবো। এই কচুরি খেতে খুব টেস্টফুল হয়।
আপনারা চানা মশলা, ঘুগনি, আলুর দম যা কিছু দিয়েই খান না কেন, বা বাঁধাকপি, ফুলকপি যে কোনো সবজি দিয়ে খান, এই কচুরি খেতে খুবই ভালো লাগে। এবার আমি একটু এই লেচিগুলোতে একটু তেল হাত বুলিয়ে দিচ্ছি, সর্ষে তেল। তারপর আমি গোল করে নেবো সব। বন্ধুরা, আমি 300 গ্রাম প্রথমে ময়দা নিয়েছিলাম, কিন্তু ওই আলু আর মটরশুঁটি মাখার সময় একটু নরম হয়েছিল ময়দাটা, তাই আবার একটু আমি ময়দা দিয়েছি। একটু তেল লাগিয়ে নিলাম। এবার আমি বেলে নেবো সব। তেল গরম হয়ে গেছে, এবার লুচি ছাঁকতে লাগি। কচুরিগুলো ফুলছে দেখুন। আবার কচুরি দিয়ে দিই। লাল করে ভাজবো না, এগুলো সাদা সাদা হয়েই থাকবে দেখুন। লাল করে ভাজলে মটরশুঁটি কালারটাই চলে যাবে।
সব কচুরি ভাজা হয়ে গেল, এবার কড়াইটা নামিয়ে দিই। দেখুন বন্ধুরা, মটরশুঁটি আলু দিয়ে কচুরি বানানো হয়ে গেল। এই কচুরি খেতে খুবই সুস্বাদু হয়, দেখতেও কত সুন্দর হয়েছে, ফুলেছে খুব সুন্দর, খুবই নরম খাস্তা হয় এই কচুরি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। আপনারা এরকম ভাবে বাড়িতে বানিয়ে খান, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, লাইক শেয়ার করুন। আর যারা নতুন এই চ্যানেল দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। আগামী রেসিপিতে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।